আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি রমজানের শেষ মুহূর্তের কিছু আমল সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পবিত্র রমজান মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে কিছু আমল ও করণীয় সবার জন্য গুরুত্বপূর্ণ, যা এই মাসকে করবে তাৎপর্যমণ্ডিত এবং আল্লাহর রহমত লাভ করা সহজ হবে এর মাধ্যমে। আমলের ভুল ত্রুটির কারণে ক্ষমা প্রার্থনা। মানুষ প্রতি মুহূর্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে, আমল ইবাদত করে, তবে মানুষ ভুলমুক্ত নয়। তাই রমজানের ইবাদতের ক্ষেত্রে যেসব ভুল হয়ে যায় এর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। যতটুকু আমলের চেষ্টা করা হয়েছে আল্লাহ তাআলা যেন তা কবুল করেন, সে দোয়া সবার করা উচিত। পুরো বছর ইবাদতে কাটানোর প্রতিজ্ঞা। পবিত্র রমজান মাস ইবাদতের মাস। এই মাসে যতটুকু সম্ভব ইবাদত পালন করা উচিত। এর বাইরে পুরো বছর আমল ইবাদতের প্রতিজ্ঞা করতে হবে। রমজান ছাড়াও বছরের অন্যান্য সময় আমল ইবাদত ফরজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা সুন্নত। এগুলো নিয়মিত করতে হবে। রমজানেই এই প্রতিজ্ঞা করতে হবে। সদকাতুল ফিতর আদায় করা। সামর্থ্যবান ব্যক্তির ওপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। ঈদুল ফিতরের চাঁদ দেখার পর সদকাতুল ফিতর আদায় করতে হয়, তবে রমজানেরও তা আদায় করা যায়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাধীন দাস, ছোট বড়, নারী পুরুষ সব মুসলমানদের জন্য গম বা খেজুরের একশা তিন কেজি দুশো সত্তর গ্রাম ফিতরা আবশ্যক করে দিয়েছেন এবং তা ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে আদায় করার আদেশ দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পনেরোশো তিন। ঈদের রাতের ইবাদত। ঈদের রাতটি ঈদের রাতটি অত্যন্ত বরকতময় ও ফজিলতময়। অনেকেই এ রাতটি হেলায় ফেলায় কাটিয়ে দেন। ফোকাহায়ে কেরাম দুই ঈদের রাতে জাগ্রত থাকাকে সুন্নত লিখেছেন। তাই এ রাতের বিশেষ কদর করা উচিত। এ রাতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এক নম্বর, জিলহজ মাসের আট তারিখে রাত জাগা। দুই, জিলহজ মাসের নয় তারিখে রাত জাগা। তিন, ঈদুল আজহার রাতে রাত জাগা। চার, ঈদুল ফিতরের রাতে রাত জাগা। এবং পাঁচ নম্বর, পনেরোই শাবানের রাত রাত জাগ্রত হওয়া। আত-তাকবীর ওয়াত তারহিব লিল মুনজেরি। হাদিস নাম্বার ষোলোশো ছাপ্পান্ন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।